দেন আমি তো ওইসব টিকটকের মতো না, বেসিক্যালি আমার ভিতরে টিকটকের কোয়ালিটি পাইবেন, খালি আমি টিকটকের কন্টেন্ট দিই। আমি কি ওর মতো যে মিটাপের নামে পুণ্যবন্দি করি? আপনারা কোন, আমি কি একজন আরেকজনের পাউসাডি নাকি? একজন আরেকজনের জন্মদিন আইলে আব্বা ডাক দেয়, আব্বা। আর আজকে আমার আব্বার জন্মদিন, সবাই যে আব্বারে সাপোর্ট করেন। একজনের আইডি ব্যান হইলে 10 জন, আজকে আমার আব্বার আইডি ব্যান হইছে, সবাই আব্বারে সাপোর্ট করেন।
ওমর ভাই এটা কি কথা কয়েছে, জাস্ট ফাটাই দিয়েছে। এইবার হবে আসল খেলা।
দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো ভাই আপনি কাকে ভাবিরে তো দেখতাছি না।
আমরা একটু বাইরে গেছিলাম তো, আপনার ভাবি বোরকা পরা ছিল, তাই ওরে বোরকাটা খুলে আসতে বলছি, কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবে।
মানে এখানে ওমর ভাই বোঝাতে চাইছে কাপড় ব্লগাররা যদি পারতো কাপড় ছাড়াই ক্যামেরার সামনে আসতো।
মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার 1 ইউটিউবার, যার মাসিক আয় 120 থেকে 130 কোটি ডলার। সে আজ পর্যন্ত নিজেকে ব্র্যান্ড বলে দাবি করেনি। তো ভাই, তোমাদের মতো তো বড় বড় ইউটিউবার থাকতে মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার 1 ইউটিউবার হয় কিভাবে?
এমনিতে আমি ঝামেলা একদমই পছন্দ করি না, কিন্তু শুরুটা যদি আপনি করেন তাহলে শেষটা আমি করব।
ওমর ভাই কিন্তু এখানে ফারহানকে কড়া জবাব দিয়ে দিলেন।
আঙ্কেল আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিয়েছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দোষটা তো আর আমার না, দোষটা হইলো ওই ঘরের রাইতে।
হে কি কয় এটা? তো যাই নেক্সটে দেখি।
মনে হয় মইরা যাবো গা।
চোখ থেকে পানি মুছো, চোখে পানি কেন?
আমার অনেক বড় একটা রোগ ধরা পড়ছে, এমন রোগ ধরা পড়ছে তুমি আমাকে আর বাঁচাইতে পারবা না।
আচ্ছা ডাক্তার, আমার বউয়ের কি কোনো মৃত্যু ঝুঁকি আছে?
আরে না।
দেখছেন আপনারা ডাক্তার কি কইলো, আমার বউ নাকি এই ক্যান্সারে মাত্র 2 দিনের ভিতরে মইরা যাইব। আপনারা সবাই আমার বউয়ের জন্য দোয়া করেন, আমার বউয়ের যাতে কিছু না হয়, কারণ আমার বউয়ের কিছু হইলে আমার বউ ব্যবসা বন্ধ হয়ে যাইব গা।
এটা কিন্তু জান্নাত তোহাকে কড়া জবাব দিয়ে দিচ্ছে ওমর ভাই।
আপনাকে আমি ভালোবাসি, আপনি কি এটা বোঝেন না? আপনার জন্য আমি তারও ছেড়ে দিছি যে আমার জান ছিল, আর আপনি কিনা আমাকেই বুঝলেন না।
চিন্তা করিস না বৎস, আমি এইমাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম। তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব। টাকা কামানোর জন্য তোর পোলা সবকিছু করবো, এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব।
যাক বাবা, তাহলে আমার পোলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব। কিন্তু বাবা আপনি তো আমার এটা কইলেন না যে আমার পোলা বড় এক কি ব্যবসা করব।
বউ ব্যবসা করব।
বাবার ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেছে।
এই তুমি কার ফ্যান? ওমর অন ফায়ার কে? টিকটকে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে? নাম শুনলেই মানুষের জ্বলে, কে সে?
ওমর ভাই আমাদের ভালোবাসা। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, সবগুলো ওমর অন ফায়ারের ফ্যান, পিছনে আমি সহ। লাভ you Omar ভাই।
তো এদের দুজনের ভিতরে কাকে আপনার সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।